আজকে আমি আপনাদের সাথে একটি মজাদার ভর্তার recipe শেয়ার করব। যারা এই ভর্তাটি একবার খেয়েছেন তাদের মুখে লেগে থাকবে সারা জীবন, সব সময়ই খেতে চাইবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কী অবস্থা সবার? আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আজকে অনেক দিন ধরে ভাবছি আপনাদের সাথে একটি মজাদার ভর্তার recipe শেয়ার করব। আমার সব ধরনের ভর্তাই ভালো লাগে, ইভেন আমাদের ফ্যামিলির সবাই ভর্তা খুব পছন্দ করেন। আর যেই ভর্তা হোক না কেন, হোক সেটা শিম ভর্তা, আলু ভর্তা, যেটাই হোক না কেন। আর এদিকে আমাদের বাসায় অনেকগুলো মাছ নিয়ে এসেছে আমার ছোটো ভাই, তো আমি মাছগুলোকে আলাদা করে রেখেছি কিছু মাছ ভর্তার জন্য। আমার আম্মু মাছ বানিয়েছিলেন, তো তখন আম্মুকে বললাম যে আজকে একটা ভর্তার recipe শেয়ার করব, ভর্তার জন্য মাছ আলাদা করে রেখে দাও। টাকি মাছের ভর্তা, টাকি মাছের ভর্তা কারা কারা খেতে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবা। আমার তো খুব ভালো লাগে খেতে। ভর্তার জন্য আমি সব কিছু জিনিস একসাথে করে রেখেছি। এই তো পেঁয়াজ, মরিচ যা যা লাগে সব কিছু একেবারে সিম্পল recipe, তারপরে শেয়ার করলাম। ভাবলাম কারো যদি উপকার হয়, উপকার লাগে আর কি, এই জন্য। তাই প্রথমে আমি মরিচগুলোকে ভেজে নিয়েছিলাম। কাঁচা লঙ্কা ভেজে নেওয়ার পর তারপর আমি কিছুটা পেঁয়াজ আলাদা করে রেখেছি, একটু ভাজবো আর কিছুটা এমনিতেই রেখে দেব কাঁচা অবস্থায়। এরকম করে রাখলে অনেক মজা হয় খেতে। আর মরিচগুলোকে আমি একেবারে মিহি করেছি না, একটু সামান্য একটু আস্তে আস্তে রেখেছি যাতে একটু ভালো লাগে ফ্লেভার আসার জন্য। আর এদিকে আমি মাছগুলোকে হালকা একটু তেলের মধ্যে ভেজে নিয়েছি। অনেক বেশি তেল দিব না এই ভর্তার মধ্যে, একেবারে কম তেল দিব যাতে শুধু লেগে না থাকে সেই জন্য। আর এই তো দেখতেই পাচ্ছেন আমার ভর্তা অলমোস্ট মাছও ভেজে নেওয়া হয়ে গেছে। আর এই মাছের মধ্যে অনেকগুলা কাঁটা থাকে, তো কাটা বাছা হচ্ছে সবচেয়ে বেশি টাফ এই ভর্তার জন্য। তো আমি মাছগুলোকে রেখে দিয়েছিলাম আলাদা অবস্থায়, আলাদা একটা বাটিতে। আমার বোন কাঁটাগুলো বাছছে। আর দেখতেই পারছেন অনেক সময় লেগেছে, দেখতে যতটা ইজি অতটা ইজি না, কারণ কাটা বাছাই আসল টাফ। আর যত বেশি কাজ কাটা থাকে এটা আসলে অনেক সমস্যা হতে পারে, তাই একটু ভালোভাবে খেয়াল করে কাটাগুলোকে বেছে নিলেই ভালো হয়। এই তো দেখতেই পাচ্ছেন ভর্তার ফাইনাল লুক খুব সুন্দর হয়েছে দেখতে। দেখতে যতটা লোভনীয় হয়েছিল খেতে তার থেকেও বেশি লোভনীয় হয়েছে। আর এই ভর্তা দিয়ে অনায়াসে এক থেকে দুই প্লেট ভাত খাওয়া যায়। বাসার সবাই অনেক বেশি পছন্দ করেন, আমি জানি আপনারাও হয়তো পছন্দ করেন। তারপর আমি অন্য একটি রান্না করব, শিমের তরকারি রান্না একটু কম করে রান্না করব, কারণ ভর্তা হলে বাসায় আর কেউ কোনো অন্য কিছু দিয়ে খেতে পারে না, তাই একটু কম করে রান্না করলাম আর সবজিগুলোকে গুছিয়ে রাখলাম আর কি। তো শিমের তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল, খুব ভালো হয়েছে খেতে। তারপর আমি একটু ছাদে গেলাম, কিছুটা গুঁড়ি ছিল বাসার মধ্যে চালের গুঁড়া, তো ওই গুঁড়াগুলো একটু নষ্ট হয়ে গিয়েছিল, তো আমি একটু রোদের মধ্যে শুকাতে দিয়েছিলাম। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ। আর সবাই আমাকে একটু সাপোর্ট করবেন।